শ্যামজিন ফয়েল, মেড ইন কোরিয়া। এগুলো হচ্ছে মেড ইন কোরিয়া, এটা ট্রান্সলেট ভাষায় মেড ইন কোরিয়া লেখা আছে। যেগুলো যদি কোরিয়া না হয় তাহলে ব্যাগ দিয়ে দিতে পারবেন। এখানে একটা ব্লেড সহকারে আছে হালকা। এটা হচ্ছে তিরিশ মিটারের একটা অ্যালুমিনিয়ামের ফয়েল, মেড ইন কোরিয়ার তিরিশ মিটারের একটা অ্যালুমিনিয়াম ফয়েল। আর যে ঘনত্বটা আছে ওইটা হচ্ছে তিরিশ তিনশো এম এম, অর্থাৎ অ্যালুমিনিয়ামের ফয়েল। এগুলো সাড়ে তিনশো করে, ছোট, এগুলো ছোট। কিছু নতুন কালেকশনের ফ্রেম আসছে, এগুলো হচ্ছে ছবির ফ্রেম বা নোটিশ বোর্ড, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে চাইলে আপনারা ছবি দিয়ে আপনার ফ্রেম হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস এটা নোটিশ নোটিশ বোর্ড হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন কোরিয়া লেখা আছে। আর এটাও সেম, এটার ফ্রেমটা সবচেয়ে উন্নত হচ্ছে এটা, অর্থাৎ এটার বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, চারদিকের বডিটা অ্যালুমিনিয়ামের, তার উপরেরটা হচ্ছে আপনার এই যেটা কি বলে প্লাস্টিক সিস্টেমের যে গ্লাসটা থাকে ওইটা, ভাঙার কোনো অপশন নাই। এটাতে ইচ্ছা মতো আপনারা যারা ফ্রেম খুঁজেন ছবি লাগানোর জন্য এটা দেখতে পারেন। দেখেন পিছনের বডি কি সুন্দর, কি স্ট্যান্ডার্ড। চকবোর্ড, চকবোর্ডটা খুবই ভালো, কোরিয়ান, দুই পিস আছে, অলমোস্ট স্পেয়ারের মতো। এখানে ইয়ে আছে, দেখেন, অর্থাৎ আপনারা জাস্ট পিন করে লাগাই দিবেন ওরকম।
চক নিয়ে আসতে।
এটা যদি কেউ নেন, এগুলো যারা আপনার পাকাতে বা দেখা গেল আপনার কোনো জায়গায় জম হয়েছে ওরকম জায়গায় এগুলা ইউজ করতে পারবেন, জম উঠে যাবে। এরপর এগুলা আপনার রুল আকারে থাকার কারণে কেটে কেটে ইউজ করতে পারবেন, একটা নিলে অনেকদিন চলে যাবে। কাঠবডির ফ্রেম খুঁজে তাদের জন্য এটা। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা গ্লাস না, এটা হচ্ছে আপনার কি বলে প্লাস্টিকের ওইগুলা, অর্থাৎ এটা ভাঙার কোনো অপশনই নেই, এটা কোনো ভাঙার অপশন নাই। কাঠবডির দেখেন একদমই ফ্রেশ, মেড ইন কোরিয়ার, উপরে ঝুলানোর জন্য স্ট্যান্ড সহ দেওয়া আছে। এগুলা দেখেন একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, দেখেন খুবই সুন্দর। আর এগুলা হচ্ছে সব মেড ইন কোরিয়া, অর্থাৎ কোরিয়ান জাহাজের। এখানে প্রায় এগুলো আমার কাছে সাত পিস আছে। এরপর একটা ইতালির রুম হিটার আসছে, এটা হচ্ছে দুই চার ছয় কয়েলের মেড ইন ইটালির। দেখেন স্পেয়ার কার্টুন, এগুলো একটাতে আপনার চারটা চারটা টোটাল বারোটা থাকে অলমোস্ট। এটা উপরের বডিটা অ্যালুমিনিয়ামের। এগুলো যারা শোপিস হিসেবে নিতে চান বা যারা কিছু নতুন কালেকশনের ফ্রেম আসছে, এগুলো হচ্ছে ছবির ফ্রেম বা নোটিশ বোর্ড, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে চাইলে আপনারা ছবি দিয়ে আপনার ফ্রেম হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস এটা নোটিশ নোটিশ বোর্ড হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন এখানে লকিং সিস্টেম আছে। এরকম ছোটগুলো আছে আমার কাছে মনে হয় চার পাঁচ পিস, এখানে যা আছে চার পাঁচ পিস। আর কার্ডবোর্ডের আরো বড়গুলো দেখেন একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, দেখেন খুবই সুন্দর। আর এগুলা হচ্ছে সব মেড ইন কোরিয়া, অর্থাৎ কোরিয়ান জাহাজের। এখানে প্রায় এগুলো আমার কাছে সাত পিস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস আছে ইন টোটালি। দেখেন সাত পিস এগুলো আছে, এগুলা দেখতে পারবেন। এগুলো সব নতুন, যাদের ছবির ফ্রেম বা নোটিশ বোর্ড হিসেবে নিতে চান নিতে পারবেন। এগুলোর রেট পড়বে আপনার সাড়ে তিনশো করে। উপরে কাঁচ, এটার উপরে গ্লাসটা হচ্ছে কাঁচ, সাড়ে তিনশো করে পার পিস পড়বে। আর কিছু নতুন কালেকশনের অ্যালুমিনিয়ামের ফয়েল আসছে দেখেন, শ্যাম জিন ফয়েল, মেড ইন কোরিয়া। এগুলা হচ্ছে মেড ইন কোরিয়া, এটা ট্রান্সলেট ভাষায় মেড ইন কোরিয়া লেখা আছে। যেগুলো যদি কোরিয়া না হয় তাহলে ব্যাগ দিয়ে দিতে পারবেন। এখানে একটা ব্লেড সহকারে আছে হালকা। এটা হচ্ছে তিরিশ মিটারের একটা অ্যালুমিনিয়ামের ফয়েল, মেড ইন কোরিয়ার তিরিশ মিটারের একটি অ্যালুমিনিয়াম ফয়েল। আর যে ঘনত্বটা আছে ওইটা হচ্ছে তিরিশ তিনশো এম এম, অর্থাৎ যে অ্যালুমিনিয়ামের গিয়াটা থাকে পাতাটা, ওইটা খুবই মোটা, খুবই ভালো, মেড ইন কোরিয়ার তিরিশ মিটার, অনেক ভালো। এগুলো প্রায় আমার কাছে একশো পিসের কাছাকাছি আছে কোরিয়ান জাহাজের মাল, তাও সেম অ্যালুমিনিয়ামের ফয়েল। কিচেনের জন্য বা রেস্টুরেন্টের জন্য যারা নিতে চান নিতে পারবেন। পার পিস পড়বে একশো বিশ টাকা করে। আর যদি কেউ পাইকারি নিতে চান রেস্টুরেন্ট বা যারা শর্মা বিক্রি করে এইসব ফাস্ট ফুডের দোকানের জন্য, তারাও নিতে পারবে। আমার কাছে অনেক আছে, এখানে আছে, ওই ওইখানেও আছে। এগুলো আজকে আসছে নতুন কালেকশনের। হচ্ছে অবস্থা। আরো আছে কিছু ইয়া ইয়া আসছে দেখাই। এটা হচ্ছে আপনার নোটিশ বোর্ড প্লাস ছবির ফ্রেম, অর্থাৎ কাঠবডির ফ্রেম। অনেকে কাঠবডির ফ্রেম খুঁজে, তাদের জন্য এটা। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা গ্লাস না, এটা হচ্ছে আপনার কি বলে ওই প্লাস্টিকের ওইগুলা, অর্থাৎ এটা ভাঙার কোনো অপশনই নেই, এটা কোনো ভাঙার অপশন নাই। কাঠবডির দেখেন একদমই ফ্রেশ, মেড ইন কোরিয়ার। উপরে ঝুলানোর জন্য স্ট্যান্ড সহ দেওয়া আছে, যেগুলা গিয়া থাকে ওইগুলা। এগুলো আমার কাছে প্রায় দশ পিসের কাছাকাছি আছে অলমোস্ট। এগুলা নিলে পড়বে ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে এই ফ্রেমগুলা নিতে পারেন, খুবই ভালো মানের। আরো আছে আপনাদের দেখাচ্ছি নতুন কালেকশনের সব আমার। এই দেখেন, এটা হচ্ছে উপরের স্টিকার, এই এখানে লেখা আছে made in Korea, made in Korea লেখা আছে। আর এটাও সেম, এটার ফ্রেমটা সবচেয়ে উন্নত হচ্ছে এটা, অর্থাৎ এটার বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, চারিদিকের বডিটা অ্যালুমিনিয়ামের, তার উপরেরটা হচ্ছে আপনার এই যেটা কি বলে প্লাস্টিক সিস্টেমের যে গ্লাসটা থাকে ওইটা, ভাঙার কোনো অপশন নাই। এটাতে ইচ্ছা মতো আপনারা যারা ফ্রেম খুঁজেন ছবি লাগানোর জন্য এটা দেখতে পারেন। দেখেন পিছনের বডি কি সুন্দর, কি স্ট্যান্ডার্ড অ্যাস্থেটিক, এটা অ্যাস্থেটিক ছবি লাগাইতে পারবেন। এটা যারা নিতে চান আমার কাছে অলমোস্ট তেরো পিসের কাছাকাছি আসছে কোরিয়ান। এগুলা যদি কেউ নেন এগুলার রেট রাখবো আমি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ করে নিতে পারবেন। এখানে অনেক আছে, এই দেখে দাও না, অনেক আছে, অনেক সব স্পেয়ার আছে। দেখেন একটা গ্লাস বডি একদমই ফ্রেশ, নিতে পারবেন। এরপর অ্যালুমিনিয়ামের গিয়া দেখেন অ্যালুমিনিয়ামের অনেক আছে, ফয়েলগুলা দেখাই দিছিলাম, অনেক আছে এগুলা, ওইখানেও আছে কার্টুনে করা, এগুলো নতুন আসছে জাহাজের।
নতুন আসছে, প্রায় দেখাই দিলাম। আর কি কি জিনিস আছে আমি দেখাই। কিছু হোয়াইট বোর্ড আসছে, অর্থাৎ চক বোর্ড, এদিকে দাও, এখানে কিছু চক বোর্ড আসছে। দেখেন এটা হচ্ছে চক বোর্ড, অর্থাৎ একটা আছে আপনার এই যেগুলো আপনার ইয়া দিয়ে লেখে কলম দিয়ে, আর এটা হচ্ছে চক বোর্ড। চক বোর্ডটা খুবই ভালো, কোরিয়ান, দুই পিস আছে, অলমোস্ট স্পেয়ারের মতো। এখানে ইয়ে আছে দেখেন, অর্থাৎ আপনারা জাস্ট পিন করে লাগাই দিবেন ওরকম।
চক নিয়ে আসতে।
এটা যদি কেউ নেন এগুলো রেট রাখবো ছয়শো করে। অ্যালুমিনিয়াম ফ্রেম, ফ্রেমটা খুবই ভালো, অ্যালুমিনিয়ামের দুই পিস আছে আমার কাছে, নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আরো কিছু জিনিস, এগুলো হচ্ছে, হ্যাঁ এদিকে দেখা, এদিকে নিয়ে আসো। এটা এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের ফ্রেমের, এটা উপরের বডিটা অ্যালুমিনিয়ামের। এগুলো যারা শোপিস হিসেবে নিতে চান বা যারা নোটিশ বোর্ড হিসেবে গাম হিসেবে ইউজ করতে চান, গাম দিয়ে ইউজ করতে চান নোটিশ বোর্ড হিসেবে, তারা নিতে পারেন অ্যালুমিনিয়ামের। এগুলা নিলে পার পিস চারশো টাকা। এই একটা দেখেন, সবই সুন্দর সুন্দর, দেখতে খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। শোপিস হিসেবে এখান থেকে নিয়ে যায় অনেকে, দেখেন খুবই সুন্দর। এরপর আরো আছে আপনার কিছু ইঁদুরের ওষুধ আছে, সরি তেলাপোকার, অর্থাৎ ককরোচের। দেখেন স্প্রেয়ার কার্টুন, এগুলো একটাতে আপনার চারটা চারটা টোটাল বারোটা থাকে মনে হয়, দাঁড়ান একটু দেখে নিই, এক দুই তিন চার, অর্থাৎ বারোটা থাকে একটা প্যাকেটে। এগুলো একটা নিলে অনেকদিন চলে যায়। এগুলো আমার কাছে প্রায় একশো আশি পিসের কাছাকাছি আছে, যারা নিতে চান নিতে পারবেন। এগুলা রেট রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে, পাইকারি একশো তিরিশ টাকা করে নিতে পারবেন, কেউ যদি নিতে চান নিতে পারবেন। এরপর এখানে ছোট এগুলা দেখাইছি নাকি কে জানে, দেখেন খুব সুন্দর অ্যালুমিনিয়াম, এগুলো সাড়ে তিনশো করে, ছোট, এগুলো ছোট। আরেকটা আছে, এটা দেখেন অ্যালুমিনিয়ামের ফ্রেম, তাও দেখতে সুন্দর, এটাও সেম রেট, এটা সাড়ে তিনশো। আসছে আমি দেখাই, এগুলো হচ্ছে ভালো hand hand glove, household use, অর্থাৎ কিচেন রুমে। এখানে দেখেন এই হ্যান্ড গ্লাভসটা হচ্ছে এভরিথিং, সব কাজে ইউজ করতে পারবেন, অলরাউন্ড, খুবই ভালো, মোলায়েম। এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে। আর যদি কেউ আরো হেভি নিতে চান কারেন্টের, এটা নিতে পারবেন পাঁচশো টাকা। আর একটা আছে হ্যান্ড গ্লাভস, এটা এগুলো কি দেখেন এখানে লেখা আছে Extra long scrub for addicted protection সব কিছুতে ইউজ করতে পারবেন। হাউস হোল্ড ইউজ ঘরের জন্য একদমই সেরকম, দেখেন একদমই প্যাকেটে করে নিয়ে ফেলতে পারবেন। এগুলা পড়বে আপনার পঞ্চাশ টাকা করে পার পিস। এরপর কিছু স্টিল উল আছে, স্টিল উলগুলা অনেকে চিনেন অনেকে বা চিনেন না, আমি একটু বলে দিই এগুলোর বিশেষত্ব কি। এগুলো হচ্ছে যারা আপনার পাকাতে বা দেখা গেল আপনার কোনো জায়গায় জম হয়েছে ওরকম জায়গায় এগুলা ইউজ করতে পারবেন, জম উঠে যাবে। এরপর এগুলা আপনার রুল আকারে থাকার কারণে কেটে কেটে ইউজ করতে পারবেন, একটা নিলে অনেকদিন চলে যাবে, ঠিক আছে। এ হচ্ছে অবস্থা। এগুলো হার্ডওয়্যারের দোকানে আমাদের থেকে নিয়ে যায়, যাদের প্রয়োজন তারা নিতে পারবে। প্রাইস পড়বে একশো তিরিশ টাকা করে পার পিস। এরপর এরপর একটা ইতালির রুম হিটার আসছে, এটা হচ্ছে দুই চার ছয় কয়েলের মেড ইন ইটালির। আর এটা হচ্ছে ডেলোজিকি কোম্পানি, ডেলোজিকি, এটা মেড ইন ইটালির, প্রায় দশ কেজির কাছাকাছি ওজন আছে। যাদের অয়েল রুম হিটার প্রয়োজন তারা নিতে পারবে। আমার কাছে দুই পিস আছে, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই।